সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলা নওগাঁ ইউনিয়ন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসলে আমি গিয়েছিলাম ঈদের ভিতরে, তো ঈদের ভিতরে গিয়ে ওখানকার চমৎকার একটি পরিবেশ, এই ব্রিজটা পার হয়েই মূলত হান্ডিয়াল চাটমোহরে যাইতে হয়। তো আসলে আমি ওখান থেকে উধুনিয়ায় গিয়েছিলাম, উধুনিয়ায় থেকে ঘুরে এসে তারপরে এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আমার নয়নগ্রস্ত ঘর ফেসবুকে একটি পেজ আছে, ওই পেজটার যে মালিক ওনার, তাকে ফোন দিলাম, সে আসলো আর কি, অপেক্ষা করতেছিলাম। তো আসলাম, চাটা খাইলাম আর কি, সময় ভালো একটা সময় পার করলাম এবং ভালোই লাগলো। আসলে এই প্রাকৃতিক পরিবেশের ভিতরে আপনারা ঘুরবেন, বেড়াবেন, ভালো লাগবে, মনটা কিন্তু ভালো হয়ে যাবে। আসলে প্রতিটা সময়ই এই বেড়ানো উচিত। আর আপনি সামনে যে পানি দেখছেন, ওখানে কিন্তু অতিথি পাখির আগমন ঘটে, অনেক বক কিন্তু আসে বর্ষার সময়ে, এখানে প্রচুর পরিমাণ বকের আগমন ঘটে। এবং শীতকালীন সময়গুলোতে এখানে অতিথি পাখি বিদেশ থেকে, অন্যান্য পার্শ্ববর্তী দেশ থেকে, হাজার হাজার কিলোমিটার দূর থেকে এখানে অতিথি পাখির আগমন ঘটে। এবং এখানে পাখি দেখার জন্য কিন্তু অনেক মানুষের ভিড় জমে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করবেন আশা রাখি।